আবারও বাড়লো প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের 26 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আমরা শুরুতেই জানবো সৌদি রিয়ালের রেট। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 66 পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 53 পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে 32 টাকা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে মোবাইল ব্যাংকিংয়ে 32 টাকা 31 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনালা এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে পাবেন 32 টাকা 24 পয়সা, পিন নাম্বারে 31 টাকা 66 পয়সা এবং টিকমো থেকে অ্যাকাউন্টে 32 টাকা 1 পয়সা, টিকমো থেকে পিন নাম্বারেও 32 টাকা 1 পয়সা। ইনজাস ব্যাংক থেকে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা করে পাবেন। এনজাস থেকে পিন নাম্বারে 31 টাকা 94 পয়সা, এনজাস থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফার থেকে আজকে অ্যাকাউন্টে পাবেন 32 টাকা 5 পয়সা, ট্রান্সফার থেকে পিন নাম্বারে পাবেন 31 টাকা 94 পয়সা, ট্রান্সফার থেকে বিকাশে 31 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংক থেকে আজকে অ্যাকাউন্টে 32 টাকা 11 পয়সা করে দিচ্ছে। আলরাজি ব্যাংক থেকে আজকে পিন নাম্বারে পাওয়া যাচ্ছে 32 টাকা 30 পয়সা। মানিগ্রাম থেকে আজকে মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 78 পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 32 টাকা 18 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 5 পয়সা। এসটিসি পে অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে 32 টাকা। এরসাল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা, এরসাল থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে পিন নাম্বার 31 টাকা 94 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 12 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি রিয়ালে 32 টাকা 28 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 31 টাকা 94 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 28 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে সৌদি রিয়ালে। মার্কিন ডলার আজকে বাংলাদেশের টাকায় 123 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 122 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা। ব্রিটেনের পাউন্ডে আজকে 157 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 157 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 151 টাকা 28 পয়সা, মানিগ্রাম থেকে 156 টাকা 77 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 153 টাকা 90 পয়সা। সিঙ্গাপুর ডলারে 91 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 15 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 91 টাকা 52 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 91 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 90 টাকা 89 পয়সা।
বাহরাইনের দিনারে আজকে 325 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি থেকে 325 টাকা 37 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 325 টাকা 74 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 325 টাকা 70 পয়সা। কানাডিয়ান ডলারে 88 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 85 পয়সা, রিয়া থেকে 85 টাকা 19 পয়সা। কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে 33 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 396 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 130 টাকা 50 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 130 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 128 টাকা 6 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 127 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 39 পয়সা করে পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 40 পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 316 টাকা 50 পয়সা। ওমানের রিয়ালের রেট কোনো পরিবর্তন নেই, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল থেকে, রিয়া থেকে 316 টাকা 50 পয়সা করেই পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 90 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট এক রিঙ্গিতে 27 টাকা 84 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 50 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 27 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 70 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 72 পয়সা, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 56 পয়সা। আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে।